দর্শক, কোথায় আছে এই মুহূর্তে দেখেন, বিল্লাল ভাই আমার খুব কাছের এক ভাই, উনি একটা প্রজেক্ট এখানে করছেন, মাত্র ২৩ লক্ষ টাকায় একটা ৯০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দিবেন। এটা কিন্তু কোনো রকম মিথ্যা না, 100% সত্যি।
হ্যাঁ, জমির মূল্য হলো ৪.৫ লক্ষ টাকা।
জমির মূল্য কত? মাত্র ৪.৫ লক্ষ টাকা।
হ্যাঁ, ৯০০ স্কোয়ার ফিট।
৯০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে মাত্র ৪.৫ লক্ষ টাকায়, ঠিক আছে? খোলামেলা বাতাস, দেখেন পেছনে হচ্ছে বুড়িগঙ্গা, আর এইটা কিন্তু একটা হাউজিং, আমি দেখাই আপনাদেরকে।
বুড়িগঙ্গা নদী। হ্যাঁ
ঠিক আমাদের উল্টা পাশে একটা হাউজিং এবং নদীর এরিয়াটা আপনারা বলবেন যে ভাই নদীর মধ্যে বাড়ি করতেছেন, দেখেন এই যে পিলারটা হচ্ছে নদীর এরিয়া পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, নদীর, হ্যাঁ।
আপনাদের হাউজিংটা তো এরপর থেকে হাউজিং।
এরপরে আমাদের হবে।
এটা হচ্ছে দেখেন বুড়িগঙ্গা নদী, এখানে কিন্তু পিলার নম্বর সহ দেওয়া আছে ৬৩ নম্বর।
হ্যাঁ, নদী।
বিলাল ভাই আমাদের খুব প্রিয় একজন ভাই, উনার মাধ্যমে যারা আপনারা একটা ফ্ল্যাটের মালিক হতে চান, যারা মধ্যবিত্ত একেবারে স্বল্প আয়ের মানুষ, মাত্র ২৩ লক্ষ টাকায় আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনি মিনিমাম ৫০ লক্ষ টাকায় সেল করতে পারবেন। ভাই পারবে না?
হ্যাঁ, পারবে।
মানে অর্ধেকেরও কম খরচে তো আপনি দিচ্ছেন।
ও হ্যাঁ হ্যাঁ, পারবে।
রেডি হওয়ার পরে তো অবশ্যই এটা দামটা ডাবল হয়ে যাবে, ডাবল হবে।
ডাবল ডাবল হবে। হ্যাঁ
রাস্তাটা দেখায়, রাস্তাটা এখনো জাস্ট এখানে যাতায়াত চলে। দেখেন এইখান থেকে হচ্ছে মেন রাস্তাটা আরশিনগর, তাই তো?
হ্যাঁ, আরশিনগর, আরশিনগর,
আরশিনগর। আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে, জাস্ট বসিলা ব্রিজটা পার হলেই হাতের বামে আরশিনগর, এবং আরশিনগর থেকে হাতের বামে আসবেন একটু সামনে আগালে হচ্ছে গুদারাঘাট, নাকি?
আরশিনগর, গুদারাঘাট।
ওকে, ঝাউচর গুদারাঘাট।
হ্যাঁ,
এবং এই ঝাউচর গুদারাঘাটের সাথেই এই যে রাস্তা দেখছেন, মানুষজন যাতায়াত করতেছে, এখানে গাড়ি আছে, ট্রাক আছে, এদিক দিয়ে সবাই যাতায়াত করে। এটা একটা রাস্তা, এবং এই রাস্তাটা কিন্তু এখন কত ফিট হবে ভাই?
এটা ৬৫ ফিট।
৬৫ ফিট হবে।
হ্যাঁ,
আচ্ছা, ৬৫ ফিট রাস্তা এটা হবে। এবং আপনাদের হাউজিং এর ভিতরে যে রাস্তাটা গেছে এটা কত ফিট?
এটা ২০ ফিট, এটা ২০ ফিট।
এটা ২০ ফিট রাস্তা। কিন্তু ধরেন যখন সবাই ছেড়ে করবে তখন তো আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে।
এত কম টাকায় আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। যদি কেউ ভাই ১৮০০ স্কোয়ার ফিট নিতে চায়,
কেউ যদি ১৮০০ স্কোয়ার ফিট নিতে চায় তাহলে দাম হবে ৯ লক্ষ টাকা।
আচ্ছা জমির মূল্যটা ৯ লক্ষ টাকা আসবে,
হয় ৯ লক্ষ টাকা। আর বর্তমান বাজারে দাম হবে ৪০ লক্ষ টাকা টোটাল।
জমি সহ ফ্ল্যাটের কমপ্লিট হতে।
হ্যাঁ, ৬০০। হ্যাঁ, ৪০ লক্ষ টাকা।
দেখেন ১৮০০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট মাত্র ৪০ লক্ষ টাকায় রেডি হয়ে যাবে, বর্তমান বাজারে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, বর্তমান বাজারে। হ্যাঁ, তারপর কম বেশি হতে পারে, কিন্তু বর্তমান বাজার, হ্যাঁ, বাজার কমলে দাম কমবে।
সামনে হয়তো কম বেশি হতে পারে। আচ্ছা, এই রাস্তার কাজটা তো চলতেছে এখন না?
হ্যাঁ, রাস্তায় আমরা এই যে করছি।
সুয়ারেজের লাইন করেছেন, এই যে দেখেন, এই যে এখানে সুয়ারেজের লাইন কিন্তু কমপ্লিট, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে এখন হ্যাঁ হ্যাঁ, তো
ওকে, এই যে দেখেন রাস্তাটা হচ্ছে, যখন সবাই ছেড়ে করবে এটা তো আরো চওড়া হবে, আরো চওড়া হবে।
আরো চড়া হবে।
আমরা জমিতে যাচ্ছি, মূলত হচ্ছে এটা মুন সিটি না?
মুন সিটি এক।
মুন সিটি ১, এটা হাউজিং এর নাম মুন সিটি ১।
হ্যাঁ, হুম,
যারা প্রবাসে আছেন অনেকেই চান কম টাকায়, একদম কম টাকায়। অনেকে আমরা তো আসলে সবসময় দেখাই যে একটা শেয়ার মূল্য ২৫ লাখ ৩০ লাখ অনেক সময় হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে ১৫ লাখ, অনেকে এফোর্ড করতে পারে না ভাই, জমির মূল্যটা অনেক বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কি, ধরেন অনেক জায়গায় Mohammadpur prime location, Basila city developer, আপনি যদি গার্ডেন সিটি চিন্তা করেন, বিভিন্ন এরিয়াতে এখান থেকে কিন্তু কাছে, খুব বেশি দূরে না, কিন্তু অল্প কিছুক্ষণ সামনে আসলে এত কমে, ঠিক আছে?
অনেক কাছে না। হ্যাঁ
মানে ধরেন বসিলা গার্ডেন সিটি অথবা বসিলা যদি আমি বলি যে সিটি ডেভেলপার, এখান থেকে কিন্তু এই লোকেশনটা ব্রিজটা পার হলেই, ব্রিজের এপার আর ওপার, ব্রিজের এপার আর ওপার, মানে এইটুকু পার্থক্যের জন্য কতটা কমে আসতেছে।
হ্যাঁ, খালি ব্রিজটা পার হইলেই, হ্যাঁ ওপার, হ্যাঁ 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 সোজা সোজা কমপ্লিট।
আমরা এটা হচ্ছে সোয়ারেজের লাইন, এটা অলরেডি কমপ্লিট। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যে ঢালাইয়ের জন্য হচ্ছে অলরেডি হচ্ছে, হ্যাঁ, এখানে হচ্ছে ইটের খোয়া টোয়া কিন্তু আনা আছে, মানে রাস্তাটা কিন্তু এখন হবে।
সুরকি, হ্যাঁ
অনেক সুন্দর সুশৃঙ্খল এবং সবুজ গাছগাছালি, একটা পরিবেশটাই অন্যরকম। এটা কিন্তু ডেভেলপ হচ্ছে, মানে এটা যে এখন এই অবস্থায় আছে, এখন থেকে যদি 2 বছর পরে আপনি চিন্তা করেন কি 1 বছর পরে চিন্তা করেন, এখানে আপনি যদি একটা ফ্ল্যাট কিনতে যান আপনার 60-70 লক্ষ টাকাতে কিনতে হবে ভাই।
হ্যাঁ বর্তমানে, হ্যাঁ
এটা বাস্তব, এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ
প্রয়োজন আপনার লিখে রাখেন, মানে আজকের এই ভিডিওটা শেয়ার করে রাখেন, মিলাই নিয়েন 1 বছর পরে গিয়ে আমি সত্য বলছি কিনা, ঠিক আছে?
হ্যাঁ
তো এই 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 রাস্তাটা হচ্ছে আপনাদের,
হ্যাঁ এটা আমাদের 10 ফিট রাস্তা, আমাদের 10 ফিট রাস্তা।
আচ্ছা এটা 10 ফিট রাস্তা। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার প্লটে।
হ্যাঁ আমার ফ্লোরে।
ওকে, আপনার প্লটে গেল। এটা হচ্ছে 10 ফিট রাস্তা, দেখেন এখান থেকে গাড়ি আসবে, গাড়ি ঢুকবে।
হ্যাঁ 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 এই সামনে যে
এবং এটা তো ডেড নাকি, এই সামনে এটাও তো ডেড হয়ে গেল, মানে এই আপনার প্লটের পর আর কোনো প্লট নাই, আর একটা প্লট আছে।
আরেকটা আছে ফ্লোর আমার ফ্লোর।
ওকে, এখন আমরা এই যে জায়গাটাতে যাচ্ছি, দেখেন বিদ্যুতের লাইন টাইন থেকে শুরু করে সব আছে এখানে।
হ্যাঁ
জায়গাটা খালি, বিল্ডিংটা এখানে হবে, ঠিক আছে? আসেন দেখেন। ওকে, দেখেন মানে অসাধারণ, একদম স্কোয়ার জায়গা, স্কোয়ার জায়গা।
হ্যাঁ স্কোয়ার
ভাই জায়গা কতটুকু?
এই 5 কাঠা জায়গা ভাই।
5 কাঠা।
হ্যাঁ
5 কাঠা একটা স্কোয়ার জায়গা, এত সুন্দর হবে এখানে একটা বিল্ডিং করলে, মাথা নষ্ট, মানে এত সুন্দর।
হ্যাঁ
এখানে একটা বিল্ডিং জাস্ট হবে, 4টা ইউনিট করুক আর 2টা ইউনিট করুক, ভাই লাক্সারিয়াস হবে অ্যাপার্টমেন্ট গুলো, মানে কি বলবো, আসলে লাক্সারিয়াস হবে।
হ্যাঁ লাক্সারি অ্যাপার্টমেন্ট
কারণ একদম চারিদিকে কিন্তু সমান, এদিকেও যেমন এদিকেও তেমন, মানে একদম চারিদিকে হচ্ছে বর্গা স্কোয়ার জমি।
স্কোয়ার।
তো স্কোয়ার জমির উপর একটা বিল্ডিং হবে, এত সুন্দর একটা বিল্ডিং হবে। এখন আমরা একটু প্ল্যানিং নিয়ে কথা বলি, হ্যাঁ, যেটা হচ্ছে যে আপনি কততলা বিল্ডিং করবেন এখানে?
হ্যাঁ বলেন। এটা হ্যাঁ G+11 11, হ্যাঁ
G+11। আচ্ছা, G+11 মানে 12 তলা হবে, সব মিলায় 12 তলা বিল্ডিং হবে, যেহেতু 5 কাঠার উপরে।
12 তলা, হ্যাঁ সব মিলায় 5 কাঠার উপরে।
যদি 12 তলা আপনি অনুমোদন পান করবেন, না হলে তো হয়তো বা 10 তলা পর্যন্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ 10 তলা পর্যন্ত করবো।
আচ্ছা, যদি অনুমোদন পায় উনি 12 তলা করবে, যদি অনুমোদন না পায় তাহলে 10 তলা হবে। কিন্তু আপনি সেল করবেন মোটামুটি 10 তলা পর্যন্তই, 10 তলা পর্যন্তই উনি সেল করবে।
হ্যাঁ 10 তলা পর্যন্ত। হ্যাঁ
এরপরে যদি অনুমোদন পায় তাহলে বাকিটা সেল করবে।
বাকিটা সেল করবো।
এখন আমার কথা হচ্ছে যে ধরেন কিভাবে 23 লক্ষ টাকায় একটা ফ্ল্যাট হবে, একটু ব্যাখ্যা দেন আমাদের।
900 স্কোয়ার ফিট, যেটা 900 স্কোয়ার ফিট জমি শেয়ার মূল্য হলো 4,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কানেকশনের খরচ হলো 18 থেকে 19 লক্ষ টাকা।
আচ্ছা, কনস্ট্রাকশনের খরচ 18 থেকে 19 হবে, এর বেশি যাবে না, গেলেও হয়তো 1-2 লাখের দিকে হতে পারে, যেহেতু রেডি হবে বিল্ডিংটা, কনস্ট্রাকশন হবে, রডের দাম এখন যেমন কমছে সামনে হয়তো বাড়তে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ 19 লক্ষ টাকা। হ্যাঁ যাবে না, 2 লাখ এদিকে ওদিকে হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম আর কি বিভিন্ন সিস্টেম থাকে, অনেক সময় দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম কম বেশি হয়, তো সেই কারণে।
হ্যাঁ
তো এখন আমার কথা হচ্ছে যে কেউ যদি ধরেন 900 square ফিটটাকে ডাবল করে, মানে একটু বড় ফ্ল্যাট চায়, 1800 স্কোয়ার ফিট নেয়।
হ্যাঁ, কেউ 1800 স্কোয়ার, হ্যাঁ আমাদের হবে দুইটা, একটা হলো 900 স্কোয়ার ফিট দুই সাইজ, একটা হলো 900 স্কোয়ার ফিট, একটা হলো 1800 স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুই সাইজ
কেউ যদি 1800 স্কোয়ার ফিট নিতে চায় তাহলে 9 লক্ষ টাকা দাম, আর কানেকশন খরচ সহ বর্তমান বাজারে 40 লক্ষ হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
1800 স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 40-এর মধ্যে হয়ে যাবে। এই 1800 স্কোয়ার ফিটের 4 বেড হবে, 3 রুম হবে,
না, 3 রুম হবে। হ্যাঁ, কেউ যদি 4 রুম করতে চায় করতে পারবে।
করা যাবে।
হ্যাঁ, 3 রুম হ্যাঁ রাখছি।
আপনারা ডিজাইনে 3 রুম রাখছেন। আচ্ছা, কিন্তু ধরেন আপনি যদি ডিজাইনটা 4 রুমের ডিজাইনও করবেন, এটা আমার দাবি, কারণ হচ্ছে 1800 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট যখন হবে, ধরেন এখানে যদি আমাদের দর্শকরা চায় যে ভাই আমার 4 রুমের একটা ডিজাইন দেন, আপনি ডিজাইন করলে দেখাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
সেক্ষেত্রে এটা কি জমি সহ কমন সহ 1800?
না, কমন বাদে এখানে থাকবে 1550 স্কোয়ার ফিট।
আচ্ছা, কমন বাদ দিয়ে 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দাঁড়াবে।
হ্যাঁ, 1550 থাকবে। হ্যাঁ, আমাদের যেটা ইয়ে আছে নকশা, হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে সিঁড়ি লিফট হ্যাঁ ছাড়তে হবে।
আচ্ছা, নকশা যেটা, তার মধ্যে জমি কিছু অংশ ছাড়া লাগে, এরপর সিঁড়ি এবং লিফটের পজিশনের জন্য কিছু, লবি টবির জন্য কিছু ছাড়তে হয়, সেই কারণে আছে আপনার ফ্ল্যাটে 1560 স্কোয়ার ফিট দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পার্কিং কি সবাই পাবে?
না, পার্কিং কিনে নিতে হবে।
পার্কিং কিনতে হবে।
হ্যাঁ
আচ্ছা, মানে পার্কিং কিছু সিলেক্টেড থাকবে, ওইটা আলাদা করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন পার্কিং যদি হচ্ছে, পার্কিং মূল্যটা কেমন রাখবেন?
2 লক্ষ টাকা একবার সস্তা, পানির দামে, পানির দামে 2 লক্ষ টাকা।
হায় হায়, কি কন, 2 লক্ষ টাকায় পার্কিং দিয়ে দেবেন।
হ্যাঁ
দেখছেন, মানে অনেকেই কিন্তু ধরেন এই যে শেয়ার মূল্য সাথে পার্কিং রেখে দেয়, কিন্তু যেহেতু পার্কিং সবগুলো নাই, যারা আলাদা রাখছেন, এই কারণে জমির শেয়ার মূল্যটাও কমছে।
হ্যাঁ, না এর জন্য হ্যাঁ কমছে।
কারণ না হলে শেয়ার মূল্য এখানে মিনিমাম ভাই 10 লাখ টাকা ছিল, আপনি তো কমে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা তো আমার হিসাব। তো সো আমি আমার দর্শকদেরকে বলবো, যারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন, আপনার যদি একটা ফ্ল্যাটের মালিক হতে চান, অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, এত কম টাকায়, এটা একটা অসম্ভব একটা সুযোগ। আপনারা যারা আসলে এখানে আসবেন সরাসরি, আমি বলবো ভাইয়ের সাথে আপনার কথা বলবেন, জমির কাগজপত্র দেখবেন, সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে আসবেন। একটা মাথা গোঁজার ঠাঁই, একটা ঢাকা শহরের মতো একটা জায়গায়, এই এখন বর্তমানে এখানে যে পজিশন আছে ভাই, এখন যদি এইদিকে একটা ফ্ল্যাট, এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানেও যদি কেউ একটা রেডি ফ্ল্যাট কিনতে যায়, তাও কিন্তু 50 লক্ষ টাকা দাম আছে। কি ভাই, আছে না?
হ্যাঁ হুম, সত্যি।
সত্যি তো? আচ্ছা,
আপনি মনে করেন যে বর্তমান বাজারে যদি 1800 স্কোয়ার ফিট ফ্ল্যাটটা কিনে 72 লক্ষ টাকা দাম আছে বর্তমান বাজারে, 4000 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে সর্বনিম্ন স্কোয়ার ফিট না নাই,
হ্যাঁ, মিনিমাম 4000 টাকা স্কোয়ার ফিট। এটা তাও হবে সর্বনিম্ন, ঢাকার কোথাও 4000-এর নিচে নাই, মানে সর্বনিম্ন 4000
4000 হলে 70 লক্ষ টাকার উপরে দাম আছে।
দাম আছে, সেটাই।
আর আমি ওই জায়গায় 40 লক্ষ টাকা বর্তমান বাজারে।
কিন্তু তারপর আবার একটা সুযোগ হচ্ছে কি, আপনি ব্যাংকের টাকা দেওয়ার মতো করে কিস্তি কিস্তি করে দেবেন, অল্প অল্প করে দিবেন, মানে এটা একটা বড় সুযোগ।
হ্যাঁ, কিস্তি কিস্তি কিস্তি। হ্যাঁ হ্যাঁ
তো সেটাই হচ্ছে বিষয়। আমি আমার দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা অবশ্যই মানে যারা বিশ্বাস করেন আমাদেরকে, যারা ট্রাস্ট করেন, বিলাল ভাইকে আপনারা ট্রাস্ট করবেন।
হ্যাঁ,
সে কিন্তু অসম্ভব একজন ভালো মানুষ, এবং আপনারা যখন আসবেন এখানে তখন দেখবেন যে তার আসলে এখানে পজিশনটা কি, কত সুন্দর।
এরিয়াটা এত ঠান্ডা, এত নিরিবিলি, এত শান্ত, আপনি একটু বেরোলেই ঢাকা শহর, একটু গেলেই মোহাম্মদপুর, আবার একটু গেলেই আপনি এখান থেকে মাওয়া চলে যেতে পারবেন। এখান থেকে কিন্তু কাছে কেরানীগঞ্জ, এবং এখানে আশেপাশে ইসলামী আরবি ইউনিভার্সিটি আছে, আশেপাশে আছে কিন্তু আরো অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, মানে English medium, Bangla medium school, বাজার, আটি বাজার রয়েছে এখানে পাশেই, আরশিনগর বাজার রয়েছে, মানে সবকিছু কিন্তু এই পাশে আছে।
হ্যাঁ,
এবং পাশেই যেহেতু নদী, বসিলা ব্রিজ, মানে আপনি যেভাবে চান আপনার এখানে বসবাস করলে আপনি সেভাবে সুযোগ পাবেন।
এই যে আমাদের তো, হ্যাঁ, এটা হলো 1 ইউনিট আর এটা হলো 2 ইউনিট, 5 কাঠার।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ড্রয়িং না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ড্রয়িংও উনি করেছেন, আমি ড্রয়িংটা ভিডিওতে দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো দর্শক মোটামুটি আমরা অনেক, ভাই এখন একটু বলবেন যে জমি কেনার প্রক্রিয়া কি? ধরেন প্রথমে আসবে উনি হয়তো যেহেতু 4,50,000 টাকা আপনার শেয়ার মূল্য একটা, আর একটা 9 লক্ষ টাকা শেয়ার মূল্য।
9 লক্ষ টাকা,
তো কেউ যদি 4,50,000 টাকা শেয়ার মূল্যটা জমিটা নিতে চায়, উনি প্রথমে হচ্ছে 1 লক্ষ টাকা একটা দায়িত্ব
1 লক্ষ টাকা বা 50,000 টাকা দিয়ে উনি বুকিং দিবে।
বুকিং দিবে, মাত্র 50,000 টাকা দিলেও বুকিং হয়ে যাবে।
হ্যাঁ, এরপর আমরা মার্চে রেজিস্ট্রি করে দেবো সব।
মার্চ মাসে রেজিস্ট্রি, এই মার্চে।
হ্যাঁ, মার্চে, এরপরে হ্যাঁ এই মার্চে, জুলাই আগস্টে কাজ ধরবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এর মধ্যে বাকি টাকা পরিশোধ করে দিয়ে কাজ ধরে দিবেন, তার মানে জমি রেজিস্ট্রি করে দিবেন, তাকে সাবকবলা রেজিস্ট্রি একদম দলিল করে দিবেন।
কাজ ধরে দেবো। হ্যাঁ, এদেরকে বুঝাই দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দলিল হওয়ার পরে গিয়ে আপনারা বিল্ডিং করবেন, এখানে ওনারা কনস্ট্রাকশনের খরচ দিবে, আপনারা সবাই মিলে এখানে টাকাটা একসাথে করে আস্তে আস্তে করে করবেন, খরচ হবে আস্তে আস্তে, বিল্ডিংটা করবেন আস্তে আস্তে, এইভাবেই বিল্ডিংটা কিন্তু দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে।
আচ্ছা, তো 4 বছর এত সময় লাগে নাকি?
4 বছর সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ, 4 বছর সময় লাগবে, কারণ ভাই এখানে 5 কাঠা জায়গা না, হাইরেজ বিল্ডিং।
না না, হ্যাঁ, মানুষ তো ধরেন,
যদি শোনেন, যদি গ্রাহক টাকা দেয় তাহলে তো আরো আগে হবে, কিন্তু 48 মাস আমি নিয়ে নিছি আগেই,
হ্যাঁ না, আপনি তাহলে 4 বছর কেমনে বলছেন? আচ্ছা, মানে আপনি সর্বোচ্চ টাইমটা নিয়ে রাখছেন, কিন্তু আচ্ছা, কিন্তু ধরেন আমাদের, আমি বলি দেখা যায় যে
নিয়ে নিছি। হ্যাঁ, এর আগে হইলে এর আগে হ্যাঁ, গ্রাহকদের সুবিধার জন্য, গ্রাহকদের সুবিধার জন্য আমি 48 মাস নিয়ে রাখছি। অনেকে আছে বিপদে পড়ে যেতে পারে, বুঝেন নাই?
না, এখন ধরেন সবাই যদি টাকা ভাই আগে আগে দেয়, এটাই বলেন।
আগে দিলে আগে কাজ হয়ে যাবে, 3 বছর হয়ে যেতে পারে, 3 বছর হয়ে যাবে।
কারণ হচ্ছে কি, ধরেন আমাদের দর্শক যারা আছেন এখানে শেয়ার যারা নেবেন, তারা যদি বলে ভাই আমার দ্রুত বিল্ডিংটা উঠাই দেন, সবাই মিলে একসাথে বসবেন, মিটিং হবে, মিটিং করে সবাই যদি টাকার ফ্লোটা বেশি দেয় তাহলে কিন্তু দ্রুতই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিটিং তো হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, দ্রুত হবে।
কারণ হচ্ছে সব জায়গায় ভাই 2-2.5 বছর টাইমের বেশি লাগে না, আপনি 4 বছর নিলে তো কেউ কিনবে না তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বিষয়টা বোঝেন নাই? কারণ হচ্ছে কি, আপনি বলতে পারবেন না, এখানে বলবে হচ্ছে আমাদের দর্শকরা যারা কিনবে তারা যখন টাকাটা বেশি দিবে, দ্রুত সময়ের মধ্যে দিতে পারবে, তখন কিন্তু বিল্ডিংটা দ্রুত হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত হবে। হ্যাঁ
তো এটা বিষয় আছে আসলে বিলাল ভাই অনেক সহজ সরল মানুষ, উনি আসলে সহজভাবেই বলে।
হ্যাঁ,
অনেকে আসলে এটারে চিন্তা করবে ভাই 4 বছর বিল্ডিং হবে তাহলে তো আমি যাব না, এরকম ভাবতে পারে।
এটা হ্যাঁ
উনি আসলে কি যেটা বলে ওটা সত্য। অনেকে আসলে টাকা পয়সা ডিলে করে দিতে, অনেকের বিপদ আপদ হয়। অনেক সময় দেখা যায় যে আমি চাকরি করি, আমার এখন হঠাৎ করে সমস্যা হয়ে গেছে, আমার এখন এটা আমি কিছুদিন একটু ডিলে হবে, কি আমি প্রবাসে আছি, আমার একটা চাকরি চলে গেছে, আমার একটু ডিলে হচ্ছে, মানে এই কারণে অনেক সময় একটু প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ,
তো এটা সমস্যা না, এটা দেখা যায় ভাই নিজেই চালিয়ে নিতে পারবে। তো দেখা যায় বিল্লাল ভাই নিজের অর্থায়ন দিয়ে হয়তো চালিয়ে নিবে, আপনাদেরকে হয়তো বা সেটা সাপোর্ট দিবে। তো আমি বলবো ভাই আমরা লাইভে আছি, হ্যাঁ একটু রাখেন, আমরা লাইভটা শেষ করি তারপর ধরেন।
আসসালামু
তো দর্শক আমি বলবো সবাইকে লাইভটা আমরা শেষ করে দেই। আপনারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে, সবাইকে বলবো আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যুক্ত হবেন এবং সবার আগে এখানে আসবেন, এসে আপনারা তার সাথে কথা বলবেন, জমির কাগজপত্র দেখবেন, দেখাশোনা করে যদি আপনাদের ভালো লাগে দেন, ভেজাল নেই, একদম পিওর পিওর জায়গা যেহেতু আপনি নিয়েছেন
আমাদের জমিতে কোনো ভেজাল নেই, আমাদের জায়গাতে পিওর জায়গা, ঠিক আছে। হ্যাঁ, আর আমি বলি, আমি 48 মাসের কথা বলছি, যদি আমাদের গ্রাহক যত দ্রুত চাবে আমি তত দ্রুত কাজ করবো, ঠিক আছে।
দিতে পারবেন।
এটা সব গ্রাহকের উপর নির্ভর করবে।
ওকে ওকে, তো দর্শক আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।